Krishak Bandhu প্রকল্পে অত্যন্ত সুখবর চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত খরিফ সিজনে টাকা পায়নি তাদের নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা আজকের ডেটেও কিন্তু বিভিন্ন কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। সেই জিনিসটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে ব্যাংকের স্টেটমেন্ট এবং ব্যাংকের এস এম এসের সাহায্যে প্রমাণ হিসেবে দেখে নেব যে আজকের ডেটেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকাটা কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। যে সমস্ত উপভোক্তারা বা কৃষকেরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছে না তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই। কৃষক বন্ধু প্রকল্পের টাকা উনত্রিশে জুলাই কৃষকদের ব্যাংকে ঢোকার উদ্দেশ্যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু সেই টাকাটা দিয়ে দেওয়া হয়েছে। সেটা কিন্তু জেলাভিত্তিক ঢুকতে শুরু করেছে। অবশ্যই চিন্তার কোনো কারণ নেই। কোনো কোনো কৃষকের আগে ঢুকে গেছে, কোনো কোনো কৃষকের সেই টাকাগুলো ঢুকতে শুরু করছে। এই ভিডিওতে আমরা দেখে নেব লাইভ প্রমাণ যে আজকের ডেটেও কিন্তু অনেক কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এই মুহূর্তে স্ক্রিনে যেটা আপনি দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা একজন উপভোক্তার ব্যাংকে ঢুকেছে, সেটার কিন্তু ব্যাংকের এস এম এস। এখানে ব্যাংকের এস এম এসটা কী লেখা আছে আপনি দেখতে পাবেন। দেখুন, dear customer account number is credited with rupees চার হাজার উনষাট টাকা অন ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ। অর্থাৎ আজকের ডেটেই কিন্তু এই কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকাটা ঢুকে গেছে ব্যাংকের অ্যাকাউন্টে এবং সেই মেসেজটা কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা না পেয়ে থাকেন, অবশ্যই চিন্তার কোনো কারণ নেই। টাকাটা রাজ্য স্তর থেকে উনতিরিশে জুলাই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার জন্য ট্রান্সফার করে দেওয়া হয়েছে। সেই টাকাগুলো জেলাভিত্তিক কিন্তু ঢুকতে ব্যাংকের অ্যাকাউন্টে, উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে সময় লাগছে। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন, অবশ্যই কোন জেলা থেকে পেয়েছেন কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও না পেয়ে থাকেন, কোন কোন জেলায় ঢুকছে না সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ওই জেলাগুলিতে টাকা ঢুকতে শুরু করলে আমরা কিন্তু অবশ্যই আপডেট দিয়ে রাখবো আপনাকে। এবং যে সমস্ত উপভোক্তারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পায়নি তাদেরকে বলবো অবশ্যই চিন্তার কোনো কারণ নেই, অপেক্ষা করুন। যে সমস্ত কৃষকরা পায়নি এখনও তাদের টাকা ট্রেজারি থেকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে উনত্রিশে জুলাই ছেড়ে দেওয়া হয়েছে। সেটা জেলাভিত্তিক ঢুকতে কিন্তু সময় লাগছে, অপেক্ষা করবেন। আপনিও যদি একজন যোগ্য কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, অবশ্যই আপনিও কিন্তু টাকাটা পেয়ে যাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।